পাস্তা দিয়ে পায়েস করব আজকে বন্ধুরা। তো ঘি দিয়ে পাস্তাটাকে ভেজে নিচ্ছি। তোমরা কে কেউ খেয়েছো এই পাস্তার পায়েস? আমি আজকে করছি, দেখো। এখানে এই যে ঘি নিয়েছি, ঘি দিয়ে ভাজছি, আর এখানে দুধ ফুটছে, এই দেখো। তো পাস্তাটা আমার ভাজা হয়ে গেছে, আমি আবার ফুটান্ত দুধে দিয়ে দেবো। গ্যাসটা নিভিয়ে দিলাম। পাস্তার পায়েস। একটা তেজপাতা দিয়ে দিই। তো বন্ধুরা রুটি করলাম, আর একটা চানা করা হয়েছে, ওই জন্য গ্যাসটা মোছা হয়নি। পায়েসটা করে নিয়ে তারপরে মুছবো। তো আমি একটু তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপরে তোমরাও কিন্তু তেজপাতা সবসময়ের জন্য ধুয়ে তবে রান্নার কাজে লাগাবে, কেমন? কেননা তেজপাতাতে অনেক নোংরা থাকে, অনেক নোংরা থাকে। তেজপাতা কেন, জিরে, ধনে, জি, কালো জিরে, এগুলো বাড়িতে যদি তোমরা ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে ব্যবহার করো না, ওতে খুব ভালো হয়, আবার সেন্টটাও খুব ভালো আসে। কিন্তু আমরা কি বলতো বন্ধুরা, সবাই এক কাজে এত ব্যস্ত থাকি, ঘরে থাকা মানুষদের কোনো অসুবিধা হয় না, কিন্তু বাইরে যে সকল মহিলা মহিলারা বা কাজ করে তাদের পক্ষে একটু অসুবিধা হয়ে যায়। কেননা আমি কাজের বাড়িতেও যখন রান্না করি, তেজপাতাটা অবশ্য করেই ধুয়ে নিয়েই রান্না করি, জানো তো। তেজপাতাতে অনেক নোংরা থাকে কিন্তু। তো বন্ধুরা পাস্তাটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এই দেখো।
সামান্য চিলতি লবণ দিয়েছে কিন্তু, হ্যাঁ। আমি এখানে হালকা করে মিষ্টি দিয়ে মিষ্টি দেব, তার জন্য দেখো চিনি নিয়ে নিয়েছি, আমি চিনিটা দিয়ে দিচ্ছি। হালকা মিষ্টি খাই আমরা, বেশি মিষ্টি খাই না, দিয়ে দিলাম। এবার চিনিটা দিয়ে দিলাম, আবার কিছুক্ষণ সেদ্ধ হবে। এটা কিন্তু অনেকটা টাইম লাগে, এই পাস্তার পায়েসটা অনেকটা টাইম লাগে কিন্তু, আস্তে আস্তে সেদ্ধ হবে। তো বন্ধুরা, পাস পাস্তার পায়েসটা আমার অনেকটা হয়ে এসছে দেখো। তো হচ্ছে গা এই পাস্তার পায়েসটা তোমরা মন চাইলে কাজু কিশমিশ কিংবা পেস্তা নামানোর আগ দিয়ে ছড়িয়ে দিতে পারো, কিন্তু আমি কিছু দেব না। আমার এটা যেন এরকম প্লেনটাই খেতে ভালো লাগে। মিষ্টিটা তোমরা পরিমাণ বুঝে যে যেমন মিষ্টি খাবে সেইভাবেই মিষ্টি দিয়ে রান্না করবে, দেখবে খুবই ভালো লাগে, একটা সুস্বাদু খাবার। অনেকেই তো তেল ঝাল মশলা দিয়ে রান্না করে খায়, আমরাও খাই, কিন্তু আমি এটা আজকে একটা নতুন ধরনের পায়েস রান্না করছি। দেখো তো খেজুরের গুড় হলে পরে শীতের সময় এটা এইভাবে রান্না করলে আরও ভালো লাগে খেতে, আরও মজা লাগবে খেতে। তো আমি এবার এটাকে নামিয়ে দেব, টেস্ট করে বলবো কেমন হয়েছে। কেমন বন্ধুরা, আমি আসছি পাঁচ মিনিট পর আবার রান্নাঘরে। তো বন্ধুরা, পাস্তাটা আমার হয়ে গেছে, আমি এবার একটু খেয়ে বলবো কেমন টেস্ট হয়েছে। দেখো কি সুন্দর দুধটা, কালারটাই মনে হচ্ছে খেজুরের গুড় দিয়ে, এত সুন্দর কালারটা এসছে। দেখো খুব সুন্দর হয়েছে পাস্তার পায়েস। তো বন্ধুরা, পাস্তার পায়েসটা আমি একটু খেয়ে তোমাদের টেস্ট করে বলবো কেমন হয়েছে। কেমন দেখো, দারুণ হয়েছে, দারুণ।